কি হুলুস্থুলুস কাণ্ড, চেঁচামেচি তো চলছেই, সেই সাথে জমা হয়েছে কৌতূহলী মানুষের দল। টান টান উত্তেজনা, চাপা ভয় সবার মধ্যে। কি হয় শেষে? আদেও কি আছে সে, নাকি সত্যিই নেই? সবটাই কি চোখের ভুল ছিল? ঘটনা যেটা তা হলো, ভগবন্তপুরের এক সারের দোকান, স্টক প্রচুর, লাট দেওয়া রয়েছে সারি সারি সারের বস্তা। দোকান মালিক রাতে দোকান বন্ধ করার সময় হঠাৎ হিস হিস শব্দ টের পান। ঘুরে দেখেন যে ঢুকেছে সে প্রকাণ্ড ফোনা তুলে রাগে ফুঁসছে ছোবল দেওয়ার জন্য। হার্টফেল করার অবস্থা হলো দোকান মালিকের। ছুটে পালিয়ে এসে কোনো মতে বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়ে মারটান ছুট। রাতটা কোনো মতে গেল, কিন্তু সাপ তো তাড়াতে হবে, না হলে দোকান খোলা যাবে কি করে? সারাদিন অভিজ্ঞ লোকেরা দেখে গেল দোকান। কেউ বলল সাপ আছে এখনো, কেউ বলল সাপ নেই। আছে কি নেই সেটা নিশ্চিত করবে কে? তাই কারোর পরামর্শ মতো ওঝা গুণিন ডাকা হলো। সাপ আছে কি নেই সেটা জানতে ওঝার জড়িপুটি চালা হলো। সাপ বেরোলো না। এদিকে সাপের ভয়ে দোকানের ঝাঁপ বন্ধ সারাদিন। একটা গোটা দিন বন্ধ ছিল দোকান। সন্ধ্যায় বন দপ্তরে ফোন করেন দোকান মালিক। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম আসে রাত নটা নাগাদ। সে সময় দোকানে অন্তত আড়াইশো বস্তা সার। রিকভারি টিমের অভিজ্ঞ চোখে ধরা পড়ল বস্তার আড়ালেই আছে সেই ত্রাস। লোকজন ডাকা হলো, বস্তা সরানোর নির্দেশ দেওয়া হলো। একের পর এক বস্তাগুলি সরাতেই বেরিয়ে এলো সেই প্রকাণ্ড গোখুরো। রাত এগারোটার পরে সাপটিকে উদ্ধার করা হয়। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনা দত্ত, Sthaniya Sambad।
আর কোনদিনও যাবে না।
বলছি মাল আছে।
বন্ধ রাখা হয়েছে, মানে আছে মনে হয়।
আমি আপনাকে প্রথম থেকেই বলছি যে
নাহলে ও লোকটা আতন পালিয়ে যেত।
আমি তো পালিয়ে যেতাম, কি বলতাম।
বিরাট সাপ, বন দপ্তর থেকে লোক এসে
হ্যাঁ, বিরাট সাপ আছে।
দোকানকে বিরাট বড় সাপ, দোকানটায় বন দপ্তর থেকে লোক এসে
মুখে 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 ফেলে দেবো, ফেলে দেবো।
তাড়াতাড়ি।
ওখানে আনতে পারবে না, টেনে টেনে ফেলে দেবো।
দোকানটা টেনে দিয়ে আয় না। তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
হ্যাঁ, ও বেরোবে নি তো, ভয় খেয়ে তো ও বেরোবে নি। ও ওখান থেকে আর বেরোবে না, যতক্ষণ ইয়ে করে ও বেরোবে নি,
ওখান থেকে বেরোবে নি,
কোথাও যাবে
ও ভয় খেয়ে গেছে।
বিকাশ, তুই ওখানে দাদা লাইটটা টিপে রাখবেন।
হ্যাঁ, আমি লাইটটা দিকে আছি।
ড্রাইভার আসতো তার মানে কিরকম অভিজ্ঞতা? আপনি বলছিলেন নাই নাই নাই, আমি আমি তো আলু কাঁড়ি রেখেছি।
তোমাদের মাঠে মেশো পঞ্চাশ কিলো প্রোটিন ঘাড়ে করে নিয়ে গেছেন, সাপ বললেই বলতো কাঁড়িয়ে সাপ আছে। আজকে সেই মেশো অকেশ হয়ে গেছে, তাই পালিয়ে
দাঁড়ান দাদা, আগে দুটো তুলুক।
একটা বস্তায় সাপটা হয়ে যাবে, একটা বস্তায়
একটা একটা বস্তাতেই সাপটা ধরবে, আপনাকে তখন থেকে বলছি।
এখন নিচের বস্তাটাই থাকবে।
এই ভঙ্গ ছবিটা ভালো করে তুলছি। ছবি তুলি না, আমি ভিডিও করবো কি কেটে দেবো, আমি ভিডিও কল ছবি তুলে রাখি।
আমি দেখি আমার ভেঙে যাবে, ভেঙে যাবে কাকু দাঁড়ান না, ভেঙে যাবে ওটা তো
ভিডিও এটা ভিডিও রেকর্ডিং করতে
রেকর্ডিং
রেকর্ড কে কত ছবিটা তুলতে হবে।
শেষকালে বস্তাটাই থাকে।
আমি নিয়ে তোকে দেখেছি।
আর তখন থেকে শুধু বলছে নয় নয় ওটা আমি তুলতে দিন না, তখন চলে এলে গন্ডগোল হয়ে যাবে। এ তোমার মারতাম না, তোরা এসবি তো বলতে তুই মাথা তাড়াতাড়ি করতে ওরা এখন।
এই দাঁড়া,
শব্দ করছে
আচ্ছা
হ্যাঁ এই ধরে থাকে
জলে ফেলে তাড়াতাড়ি।
কি হুলুস্থুলুস কাণ্ড, চেঁচামেচি তো চলছেই, সেই সাথে জমা হয়েছে কৌতূহলী মানুষের দল। টান টান উত্তেজনা, চাপা ভয় সবার মধ্যে। কি হয় শেষে, আদৌ কি আছে শেষ?
রাখো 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 রাখো,
বাবা রে, এদার কে? ওই লাইট চালাবি তো তুই? হ্যাঁ, তুই লাইট দিচ্ছ কেন? তুই লাইটটা ফেল।
লাইটটা দিয়ে দিবে।
চিপে দিয়ে দেবো মালটা।
ওটা ঠিক কায়দা করে তো দেখো, মুখটা ধরে নেবে।
ওটা ছবি হচ্ছে কোথায় রে?
ছবি তুল। এই যে
বাবা রে,
তুমি সন্ধ্যা সময় সত্যি তুই বিরাট আইডিয়া, তুমি
আইডিয়াটা কি আমি এসেছিল
গ্যাস করি দাও, ইয়ে দাও, আমি দিইনি।
দাদা গালি গালাজ তো দিবেন না, অফিসকে যাচ্ছে ভিডিওটা। বাবা রে, ওট ওট, কত উঠ ওট ওট ওট, আমার দিকে আয়। চ।
এটা তো সন্ধ্যা ও
আর কি বলা ডাক্তার ধরলেন নি দাদা?
ওটা ওটা আমার জিনিস তো।
আর পেছন পেছন না দেখেছি ওরে সারা পেছনে ঘুরে গেছে।
তুলে করিস মানে ওরা চাঁদ করা মাল একবারে।
হ্যাঁ আমি ধরে নিয়েছি, গেট খুলো।
উপরের আলোটা জ্বেলে দিয়েছো তো, উপরের আলোটা
ভাতকে নিয়ে যাবে, ভাতকে নিয়ে যাবে।
আমি দেখেছি।
আলো নেই এখানে,
লাইট মারনি, লাইট মারনি।
এটা বলে যাবো সবাই।
অসময় ডাক্তার ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
কে ভয় পাচ্ছে? ওটা সরাও, এইটা সরাও।
দাঁড়াও, দেখবে না, ফোনটা দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারবে মারবে।
এ কৌশিক
মাল ঠিক আছে। এই যে চুপ করুন, চুপ করুন, আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা দেবো, চুপ করুন সবাই, চুপ করবেন কিন্তু।
হ্যাঁ চুপ করো,
এটা কি সাপ বলুন? হরিশ নয়।
বগরো।
শুনে রাখুন, সাপ চিনার প্রয়োজন আছে।
এটা তুমি
এটা হচ্ছে গোখরো, গোখুরে। কেন বলবো গোখুরে? এর পেছনে দেখুন একটা ইউ আকৃতি জিনিস আছে, ইউ, ওই জন্য বলা হয় ওটা গরুর খুর, সেই থেকে এসছে গোখরো। আচ্ছা বলুন, এই গ্রামটি তো ভগবন্তপুর, সাপে কাটলে কি করবেন?
হ্যাঁ, এই এই নাম্বারটা ভিডিও করো,
কোন ব্যক্তিকে সাপে কাটলো কি করবেন বলুন?
হ্যাঁ, ওইটা করে
হসপিটাল। আর কেউ কিছু বলবে?
তাকে দেখাও।
একশো মিনিটের মধ্যে হসপিটাল নিয়ে যেতে হবে।
শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটা কোন রকম না নাড়াচাড়া করে এবং ওই ক্ষতস্থানের এগিয়ে কোন রকম বাঁধন না দিয়ে একশো মিনিটের মধ্যে আপনাকে চন্দ্রকোনা হসপিটালেই যেতে হবে, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। সাপে কাটলে কাটার পর কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ কোনো বাছার কোনো উপায় নেই, তার কারণ হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি থাকে সাপে কাটা রুগীর। সব সময় জেনে রাখবেন, সাপে কাটার দ্বিতীয়ত হচ্ছে সাপে কাটলে কখনো ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যদি ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু অঙ্গ হানি হবে। ওই স্থানটি কেটে ফেলে দিতে হবে, কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ আপনার চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তৃতীয়ত, দাদা একটু চুপ করবেন, তৃতীয়ত সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না।
এই যে এই যে এইদিকে একটু কৌশিক দা,
আমি এই যে এখানে কে আসছিলাম, নাকি গুনিন ডেকেছিল, গুনিন বলেছে নাকি সাপ শিকড় দিলেই বেরিয়ে যাবে, সাপের নাক নেই কান নেই, সামান্য দৃষ্টিশক্তি, কি করে সাপ পাবে, শিকড়ে কি করে কাজ হবে? সাপে কাটলে কখনো গুনিনের কাছকে যাবে না। গুনিন কি করে, পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে যে গোল্ডেন সময়টা হারিয়ে ফেলেছো, একশো মিনিট সময়টা হচ্ছে, দাদা একটু চুপ করবেন, একশো মিনিট সময়টা গোল্ডেন সময়, ওই সময়টা হারিয়ে ফেলেছেন, অতএব একে বাঁচানো যাবে না।
আরে সাপটা সকাল আমি
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।